Hello Bangali, welcome back to my channel Simple Lifestyle Minu. আজকে এসে গেছি আমি বাঁশবেড়িয়াতে বইমেলাতে। ছত্রিশতম বইমেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে ফুটবল খেলার মাঠে। কিভাবে আসতে হয় সব আমি তোমাদের বলে দেবো, ডিসক্রিপশান চেক করে নিও। বাশঁবেড়িয়া স্টেশন থেকে টোটো বা অটো ধরে ফুটবল খেলার মাঠ বলো, তোমরা চলে আসতে পারবে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি স্টল আছে, তোমাদের সাথে সব শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমরা যারা বই প্রেমী তাদের খুব ভালো লাগবে। তো
তো বইমেলাতে ঢোকার একদম আগেই দেখি সব কচিকাঁচা বাচ্চারা এখানে বসে আঁকো প্রতিযোগিতা করছে। বইমেলাতে ঢুকতেই একটা চমক আমি পেলাম। কত ছোট ছোট বাচ্চা দেখো এখানে আঁকছে, অনেক ধরনের কম্পিটিশান হচ্ছে। তো এইটা দেখে এবার চলো বইমেলার মধ্যে যাওয়া যাক। বইমেলার মধ্যে ঢুকে পড়েছি। বইমেলার মধ্যে ঢুকে দেখি এখানে হচ্ছে একটা আবৃত্তির কম্পিটিশান। অনেক ছোটো ছোটো বাচ্চারা আবৃত্তি করছে, সেটাও তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করব। তোমরাও একটুখানি ছোটো ছোটো বাচ্চাগুলোর আবৃত্তিগুলো একটু শোনো এবং এনজয় করো।
সব নিয়ে যাও, কি আছে? চোর মহাশয় শুনল কথা, বলল, বেশ তো ঘুমাই সর, তো তোর বাড়িতে এলাম যখন, তুই তো আমার নোস রে পর। কিন্তু একটা কথা বলি, পুলিশ এলে খবর দিস, ওদের জ্বালায় জীবনটা মোর বিষ হয়ে যায় অহর্নিশ। এই না বলে খ্যাঁকড় খ্যাঁকড় নাক ডাকিয়ে ঘুমায় চোর। আমি বসে পাহারা দিই ঘরের মাঝে রাত্রি ভোর। সকালবেলা লজ্জা পেয়ে চোর বলে, এবার যা।
আবৃত্তি শুনে এদিকে এসে দেখি যোগাসনের প্রতিযোগিতা হচ্ছে। কতজন মানে কত বয়স্ক বয়স্ক মানুষ এখানে যোগাসনের প্রতিযোগিতায় নাম লিখিয়েছে। একজনের বয়স তো প্রায় সেভেন্টি নাইন, তিনি শখে এই যোগাসনগুলো করেন। মানে আমি জাস্ট দেখে এখানে দাঁড়িয়ে পড়লাম আর ভাবলাম আমি যখন দেখছি তখন তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি, তোমরাও একটুখানি দেখো, তোমাদেরও ভাল লাগবে। এখানে বয়স্ক মানে ছোট থেকে বড় সবাই যোগাসনে, মেয়ে থেকে ছেলে সবাই যোগাসনে পার্টিসিপেট করেছে। দেখতে পাচ্ছ কত প্রাইস। আমার পুরোটা দেখা হয়নি কারণ বেশিক্ষণ তো থাকতে পারিনি। তো তোমরা এটা দেখো, আশা করছি ভালো লাগবে। কত সুন্দর দেখো সব যোগাসনগুলো করছেন, তোমরা দেখে অন্তত বুঝতে পারছো এদের এজ হয়েছে, বয়স হয়েছে, তার সত্ত্বেও এরা এত সুন্দর যোগাসনগুলো করছে, সত্যি খুব ভালো লাগছে। চলো এবার অন্যদিকে যাওয়া যাক। এখানে একটা গাছের স্টলও বসেছে, বিভিন্ন ধরনের গাছ বিক্রি করছে দেখলাম, আর বিভিন্ন ধরনের প্রকাশনী এখানে আছে। তো আমি আর না বকে বরঞ্চ তোমরা দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর বইমেলা মানে শুধু যে বই তা নয়, এখানে একটা খাবারের স্টলও বসেছিল জানো। বিভিন্ন ধরনের পিঠা, যেহেতু পৌষ সংক্রান্তি বলে কথা, বিভিন্ন ধরনের পিঠা এই সমস্ত, তারপর মথুরা কেক সব বিক্রি হচ্ছিল। তারপর তো পরপর পরপর সব স্টলগুলো সাজানো ছিল। আমি জাস্ট দেখছিলাম স্টলগুলো, বিভিন্ন ধরনের অনেক ধরনের, মানে যে সমস্ত বই দুষ্প্রাপ্য পাওয়া যায় না সেই ধরনের বইয়ের স্টলও এখানে আছে। তো চলো তোমরা সেগুলো দেখো, কত ধরনের স্টল এখানে, অনেক ধরনের স্টল বসেছে। এখানে একজন কর্মকর্তার সাথে আমার কথাও হয়েছে, তার কথাও তোমাদের সামনে আমি তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। তার একটা বার্তা আছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো তার জন্য পুরো ভিডিওটা দেখো, মিস করো না, স্কিপ করো না, তাহলে তোমরাই কিন্তু জানতে পারবে না। আর হ্যাঁ, এটা কিন্তু চলবে সতেরোই জানুয়ারি অবধি, তো যে আসতে চাও চলে আসতে পারো সতেরোই জানুয়ারি। আর আসাটা খুব একটা ডিফিকাল্ট নয়, হাওড়া থেকে ট্রেন ধরো, ট্রেন ধরে বাশঁবেড়িয়া নামো, বাশঁবেড়িয়া থেকে টোটো বা অটো ধরে ফুটবল খেলার মাঠ বললেই যে কেউ তোমাদের এখানে পৌঁছে দেবে। তো চলো দেখো, আর যে কর্মকর্তার বার্তাটা সেটাও তোমরা একটুখানি শোনো।
দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের স্টল বসেছে। তো সব তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে যোগাসন হচ্ছে, আঁকার প্রতিযোগিতা হচ্ছে, আবৃত্তি হচ্ছে, তো খাওয়ার স্টল বসেছে, অনেক কিছু বসেছে।
চ্যাম্পিয়ন রাউন্ডে যারা অংশ নিচ্ছে তাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, তারা একটু তাড়াতাড়ি মঞ্চে চলে আসবে। আমরা চ্যাম্পিয়ন রাউন্ড শুরু করব।
তো চলো আমি না কথা বলে তোমাদের সাথে বরং
এই এখানে হচ্ছে, মাঠে হচ্ছে মোটামুটি বোধ হয় উনসত্তরটা স্টল এসছে, বই স্টল এসছে।
ষাঁড়ের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে।
এছাড়া কিছু কিছু এসছে যেগুলো হচ্ছে আপনাদের এই
মা গো, এমনি তারা শয়তানি তার, খেলতে গেলাম দুপুরে, বলল এখন খেলতে আমার মানা।
কমার্শিয়াল স্টল, যেগুলো বিভিন্ন কলেজ ফলেজ আছে কিছু নিয়ে। মোটামুটি একশো আটান্নখানা লাইব্রেরি বেশিরভাগই বই কিনে নিয়েছে ইতিমধ্যে।
ঘন্টাখানেক পরেই দেখি দিব্যি
কিছু কিছু দু একটা বাকি আছে হয়তো এখনো পর্যন্ত, হয়তো আগামীকালকে তারা কিনে নেবে। তবে একটা জিনিস খারাপ লাগছে এখানে, যেটা স্থানীয় মানুষেরা কিন্তু সেরকম বই কিনছে না, এটা খারাপ জিনিস।
না,
এটা স্থানীয় মানুষের কাছ থেকে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারাও কিছু বই কিনুন, অন্তত বাচ্চাদের জন্য একটা করে বই কিনে নিয়ে যান। বই ছাড়া কিছু চলবে না কিন্তু আগামী দিনেও। আর এছাড়াও বই পাবলিশার এছাড়াও আমাদের প্রত্যেকদিন নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ছোটোদের নিয়ে কুইজ
ধন্যবাদ দেবার্ঘকে। আমরা ডেকে নিচ্ছি অন্বেষ।
হ্যাঁ, আমি ক্যাপচার করলাম।
আবৃত্তি এগুলো হচ্ছে, সব আঁকা প্রতিযোগিতা হচ্ছে।
কতদিন অবধি চলবে বইমেলা?
সতেরো তারিখ পর্যন্ত চলবে।
Thank you.
Serial number sixteen, Anwesh Dutta.
আমি লোকালি।
হবেই।
তা বার্তাটা তোমরা শুনলে তো, মানে উনি বলছেন যে যেন এখানে সবাই একটু বই কেনে, বইয়ের ওপর যেন সবার উৎসাহ জাগে, এটাই ওনার বার্তা ছিল। তো চলো এখন বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে দেখো বাইরেও কিন্তু খাবারের অনেক স্টল বসেছে, বাচ্চাদের দোলনা বসেছে, এখানে বিভিন্ন ধরনের স্টল। আর ফুচকা তো থাকবেই যে কোনো মেলাতে, ফুচকাটা তো মাস্ট, তাই না? ফুচকা ছাড়া কোনো মেলা কি চলে? চলে না। তো দেখো তোমরা এই মাঠটায় আর কেমন হয়েছে একদম জানিও।
তো তোমাদের সবার এখানে আসা চাই। সতেরো তারিখ অবধি চলছে বইমেলাটা, তো তোমরা আসো, বই কেনো, এনজয় করো। তো চলো আজকে আমি আমার ছোট্ট এই প্রচেষ্টাটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে কি করবে, like comment share and subscribe. Wait করো অন্য কোনো ব্লগের জন্য। আজকের জন্য বাই বাই।